সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি রয়েছি খড়দাতে। খড়দা থেকে আমাদের একটা উপস্থাপনা হবে চাপ কাটার নিয়ে। দেখতেই পাচ্ছেন এই যে কোম্পানি রয়েছে, এই কোম্পানির নাম হচ্ছে Musa agro industries private limited. আর এখানে একটা ধুম লেগে রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে ডিলারদের কাছে মাল পৌঁছে দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা এনারা করে চলেছে। এখানে গাড়িতে লোড হচ্ছে এই ধরনের মেশিন, প্রচুর মেশিন রয়েছে, এগুলো সব চাপ কাটার রয়েছে। আজকের ভিডিওতে আমরা একটা বিশেষ অফার নিয়ে আপনাদের আলোচনা করব যে চাপ কাটার, ভালো চাপ কাটার আপনারা পাবেন রিজনেবল প্রাইসে, তার সঙ্গে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে, কি বিশেষত্ব আছে এই কোম্পানির, সমস্ত কিছু আলোচনা করব এই ভিডিওতে, সঙ্গে থাকুন। এখানে এনাদের যে শোরুমটা রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে এখানে, আর বিভিন্ন ধরনের এখানে মেশিন রয়েছে। আমি এখানে যিনি দায়িত্বে রয়েছেন তার কাছে সরাসরি চলে যাচ্ছি, তার সঙ্গে পরিচয় করে নেবো। নমস্কার দাদা, কেমন আছেন বলুন?
নমস্কার। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার নাম বলুন।
আমার নাম শুভ দত্ত, আমি Musa agro industry private limited থেকে বলছি।
আচ্ছা, আপনাদের এখানে কত ধরনের মেশিন রয়েছে অ্যাভেলেবেল?
দেখুন, আমরা বেসিক্যালি চাপ কাটার উপরে ডিল করি। চাপ কাটার সাথে মোটর যেগুলো রয়েছে সেগুলো আমরা ডিল করে থাকি। চাপ কাটার উপর যদি আপনারা আসেন, চাপ কাটার মধ্যে আমার 4-5 রকম ভেরিয়েন্ট মেশিন আছে।
আচ্ছা
মানে চাপ কাটার সেগমেন্টের টোটাল জিনিসটা আমার কাছে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, আর এখানে কি মানে একটু সস্তায় পাবো? আপনারা যেহেতু ম্যানুফ্যাকচারার রয়েছেন, তাহলে কি আশা রাখবো?
অবশ্যই সস্তায় পাবেন। আপনি পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরবেন, সব জায়গায় কোয়ালিটি দেখবেন, তারপর আমার কাছে আসুন।
আচ্ছা,
শুরুতেই আমার কাছে আসতে হবে না,
মানে শুধু সস্তায় নয়, কোয়ালিটিটাও ভালো হবে।
কোয়ালিটি আমি আপনাকে দেবো। আমি আপনার থেকে যেরকম দামটা বুঝে নেবো সেরকম আমি আপনাকে কোয়ালিটিটাও দেবো।
বাও, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এক্ষেত্রে আমি এখানে একটা মেশিন রেডি করা রয়েছে, আমি ডেমো দেখবো।
তুমি দাঁড় করানো যাবে?
তার আগে এখানে যে কি ধরনের মেশিন রয়েছে সেগুলো এক ঝলক আমরা দেখে নেব।
হ্যাঁ অবশ্যই, চলুন দেখে দেবো আপনাকে। দেখুন, এটা একটা টাইপের মেশিন আছে, এটা হচ্ছে কি বলা হয় আমাদের দুরোলা টেবিল টাইপ মেশিন। এখানে আপনি সাইজটা দেখতে পাবেন, একটু মেশিন একটু চওড়ায় বেশি আছে।
আচ্ছা, এটা কি সুবিধা রয়েছে এই মেশিনগুলো?
তো এক এক এটা সুবিধা বলতে একটুখানি এটা হার্ডি টাইপের মেশিন রয়েছে, একটুখানি বড় টাইপের মেশিন। কেউ কেউ অনেকে খোঁজে বড় টাইপের মেশিন, কতটা কাজ হলো সেটা পরের বিষয়, একটু খুঁজলো বড় টাইপের মেশিন, তো তাদের জন্য এইসব মেশিন রয়েছে।
আচ্ছা আচ্ছা, সুবিধা কি একই রকম কাটবে?
একই রকম দেখুন, সবকটা কাটিং সাইজ মোটামুটি একই রকম, একটুখানি কম আর বেশি। আমি আপনাকে শুরুতেই বললাম কাস্টমার আমাকে শুধু কাটিং সাইজ বলবে, আমি সেই হিসাবে মেশিন রেডি করে দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখানে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করব। যেক্ষেত্রে আমি যদি মেশিন ক্রয় করি সেক্ষেত্রে আমাদের কোন কোন জিনিসগুলো দেখে বুঝে মেশিন নিতে হবে, সেই সমস্ত আলোচনা আমরা এই ভিডিওতে করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এর মধ্যেই আমরা বিশেষত্বগুলো, বিশেষ আলোচনাগুলো আমরা করব। আমি আরো নেক্সট দেখবো এখানে।
এখানে রয়েছে দু ব্লেড, আপনার মোটরটা এটাতে নিচে থাকে। আপনি যদি ওই সাইড দিয়ে দেখেন দেখতে পাবেন যে মোটরটা আমার নিচে রয়েছে। এটাতে আপনার কম্প্যাক্ট জায়গা, ছোট জায়গার মধ্যে আমার মেশিনটা থাকে।
আচ্ছা
আমার চাকা সাইড নিচে আমাদের হুইল দিয়ে দিই, চারটে চাকা দিয়ে দিই, সেক্ষেত্রে আপনার মেশিনটাকে আগে পরে আপনি করতে পারেন। এখন মেশিনটা প্রপার রেডি নেই, এর মধ্যে আপনার ব্লেড সেটিং হবে, তো তারপর মেশিনটা রেডি হবে। এগুলো নাট বোল্ট যা আছে আমরা মেশিনের সাথে এরকম করে একটা রেঞ্জ দিয়ে দিই, এগুলোকে বলা হয় মাল্টিপারপাস রেঞ্জ। এই মেশিনে যত নাট আছে সব এই একটা রেঞ্জ দিয়ে আপনি টাইট দিতে পারবেন।
এখানে এইটা থেকে বড় নাটটা থেকে শুরু করে ছোট নাট যা আছে সব এটা দিয়ে আপনি টাইট দিতে পারবেন। এটা আপনার মেশিনের সাথেই দেওয়া হয়।
আচ্ছা, এই ধরনের স্পেসিফিক এইগুলো কি ধরনের মেটেরিয়াল আপনারা ব্যবহার করছেন? রাস্ট প্রুফ কিনা?
দেখুন এটা হচ্ছে যেটা রয়েছে, এইটা হচ্ছে কাস্টিং। আপনি যে হুইলটা দেখতে পাচ্ছেন এটা কাস্টিং রিলেটেড থাকবে।
এটা কাস্টিং।
বাকি এইখানে যা যা মাল আছে সব শিটের মাল আছে, এতে আপনার ভাঙাচোরা কোনো ভয় নেই।
আচ্ছা,
কখনো দেখা গেছে যে আগেকার দিনে যেগুলো পুরোনো থাকতো কাস্টিং মেশিন থাকতো, মেশিন পড়ে গেল তো ভেঙে গেল, ওতে আপনি না ঝালাই হবে না কিছু হবে। এই মেশিন আপনি ফেলে দিন, লাথি মারুন, কিচ্ছু হবে না, এটা ভাঙাভাঙির কোনো চান্স নেই।
ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এটা ওয়ারেন্টি বলতে মোটর যা যা থাকবে মোটরের সাথে আমরা 1 বছরের গ্যারান্টি দেবো। আর যা মেশিন রয়েছে মেশিন আপনার নষ্ট হওয়ার কিছু নেই। যদি কোনো সমস্যা হয় আপনি আমাদের ফোন করবেন, আমাদের এখান থেকে সার্ভিসে যারা ছেলেরা রয়েছে 24 ঘন্টার মধ্যে আপনার প্রবলেম সলভ করে দেবে। সেটা ওভার the video call হতে পারে বা তার ওখানে গিয়ে হতে পারে।
আচ্ছা, মোটর আপনারা কি কোম্পানির বা কি ধরনের নিজস্ব ম্যানুফ্যাকচারিং?
দেখুন মোটর যেটা রয়েছে এটা আমাদের পুরো নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে, যেটা কিনা আমার এই চাপ কাটা মেশিনের জন্যই তৈরি হয়, স্পেসিফিকভাবে সেই হিসাবেই তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
তো মোটরের সাথে আমরা 1 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা বন্ধু, আমরা আপাতত এইগুলো দেখলাম, এই যেগুলো বড় জায়গার মধ্যে যেসব মেশিনের সেট আপগুলো সেটা একটা দেখলাম একটা ছোট জায়গার মধ্যে। আর একটা আমরা দেখবো যেগুলো সেফটি পারপাসে আপনারা ব্যবহার করতে পারেন, সেফটি পারপাসে সেই ধরনের মেশিন আমরা দেখবো। কিন্তু যেগুলো আমাদের ইউজ রয়েছে, আমাদের ব্যবহারের জন্য কিরকম কাটিং দরকার, দেখুন এই ধরনের কাটিং রয়েছে। তো আপনার বাড়িতে কি রয়েছে, গরু রয়েছে না ছাগল রয়েছে, যার জন্য আপনি চাপ কাটার নেবেন তার খাবারের জন্য, সেক্ষেত্রে আপনি কি ধরনের কাটিং নিতে চাইছেন এই কোম্পানিকে যদি বলেন, সেই হিসাবে আপনাদের মেশিন কিন্তু এরা কাস্টমাইজ করে দেবে। অর্থাৎ এবার আপনি বলবেন যে তাহলে গরু একটু বড় খায় আর ছাগল একটু ছোট খায়, তাহলে সেক্ষেত্রে কি আমাকে দুটো মেশিন নিতে হবে? আপনারা দুটো মেশিন নিতে পারেন, কিন্তু একটা মেশিন নিতে পারেন, সেটাতে কম্বো কাজ হবে। কিন্তু গরু এবং ছাগল উভয়ে যে গবাদি পশু আপনার রয়েছে তারা উভয়ে খাবে কিনা সেটা দেখতে হবে। আপনি যেভাবে তাদেরকে পোষ মানিয়ে এসছেন, আপনি যদি তাদের বড় খাইয়ে অভ্যাস করেছেন সে বড়ই খাবে, ছোট খাবে। আপনি যদি ছোট খাইয়ে এসেছেন তাহলে সে ছোট খাবে। সেক্ষেত্রে এনারা একটা স্ট্যান্ডার্ড সাইজ করে দেবেন, যেটা হাফ ইঞ্চি, এই ব্লেডের কাটিং যেটা হবে হাফ ইঞ্চি হবে, সেটাতে গরু ছাগল উভয়ই খেতে পারবে। আর আমি এখানে দেখতে পাচ্ছি এরকম কাটিং পড়েই রয়েছে, এখানে বিশেষ কিছু চমক থাকবে। আর এইগুলো মেশিনগুলোর দাম আমরা উল্লেখ করব এই ভিডিওর মধ্যে। প্রথমে আমরা লাইভ এখানে একটা ডেমো দেবো যে কত সহজে অনায়াসে এই এরকম বড় বড় খড়ের আঁটিগুলো নিমিষের মধ্যে কাটিং হয়ে যাচ্ছে। চলুন আমরা দেখে নেবো। সুপ্রিয় দর্শকগুলো দেখতে পাচ্ছেন এই মেশিনে এইভাবে খড়ের আঁটিগুলো দেওয়া হচ্ছে এবং নিমিষের মধ্যে দেখুন কিভাবে কাটিং হয়ে যাচ্ছে। ফ্যান্টাস্টিক। স্টপ।
এটা আমি জিজ্ঞাসা করব যে কত ঘন্টায় কতটা কাটতে পারবে, কি ক্যাপাসিটি রয়েছে?
দেখুন, এটা আপনার ঘন্টায় 400 থেকে 500 কেজির ক্যাপাসিটি আছে।
আচ্ছা,
আর আপনি যদি একটু ডিটেলে দেখেন, কাটিং সাইজ দেখুন একদম পুরো ফাইন আছে, একদম পুরো ফাইন কাটিং সাইজ।
ফ্যান্টাস্টিক। আমি একটা ন্যূনতম আইডিয়া দেবো দর্শক বন্ধুদের কিরকম বিল আসবে।
আপনি যদি মাসে এটা যদি ঘন্টার হিসাবে আপনার 10 থেকে 20 টাকা এরকম ম্যাক্সিমাম।
না, আমি ঘন্টার হিসাবে বলছি কতটা পড়বে ম্যাক্সিমাম বলছেন। কত এইচপির মোটর রয়েছে?
এটা আমার থাকবে 2 এইচপির মোটর দেওয়া থাকবে।
2 এইচপির মোটর থাকবে,
মোটরের সাথে আমি আপনাকে 1 বছর গ্যারান্টি দেবো
সে তো আপনি বলেছেন। আচ্ছা, এই যে কাটিং, আমি আরেকবার বলে দিই আপনাদের, এরকম আপনাদের মনের মতো কাটিং আপনারা যেমন চাইবেন যে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, হাফ ইঞ্চি, কোয়ার্টার ইঞ্চ, সমস্ত রকমের আপনারা যেরকম চাইবেন সেরকম কাটিং এর মেশিন এনারা নির্মাণ করে দেবেন বা কাস্টমাইজ করে দেবেন।
একদম।
সেই ক্যাপাবিলিটি এনাদের এই রয়েছে, কারণ এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে। আচ্ছা, এবার আমি এর কিছু বিশেষ অফারগুলো আমি জানবো যে এই মেশিন খুবই আপনারা চিপ রেটে পাবেন, কত দাম কি পড়বে। আর
দেখুন, এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আপনার চ্যানেলে দাঁড়িয়ে থেকে এই মেশিনটা আমরা 19,000 টাকায় পৌঁছে দেবো।
19,000 টাকা
19,000 টাকায় আমি আপনাকে ইনক্লুডিং জিএসটি এবং ট্রান্সপোর্টেশন ফ্রি করে দেবো।
Transportation free.
Free,
Transportation free বলতে মানে নিয়ারেস্ট যে কনজিউমারের যে নিয়ারেস্ট ট্রান্সপোর্টেশন সে মাল পৌঁছে দেবে।
নিয়ারেস্ট কাস্টমারের, হ্যাঁ নিয়ারেস্ট ট্রান্সপোর্ট আছে তারা অবধি আমরা পৌঁছে দেবো। তার সাথে আমি আপনাকে কি কি দেবো এই 19,000 টাকার মধ্যে, আমি আপনাকে দুটো পূজারি ব্লেড দেবো, এটা হচ্ছে টপ কোয়ালিটির ব্লেড।
আচ্ছা,
সাথে আমি আপনাকে 4টে হুইল দেবো, মানে যেরকম দেখুন চাকা লাগানো আছে, এই চাকাগুলো এর সাথেই থাকছে।
চারটে, হ্যাঁ চাকাগুলো থাকবে, মানে ঠেলে মুভ করা যাবে, সরিয়ে যাবে।
সাথে একটা থাকছে আপনার একদম, সাথে আপনার থাকছে মাল্টিপারপাস রেঞ্জ, যেটা দিয়ে আপনি মেশিনের প্রতিটা নাট আপনি টাইট দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ফ্যান্টাস্টিক
এই গোটা মেশিনটা আমি আপনাকে দেবো 19,000 টাকার মধ্যে।
ফ্যান্টাস্টিক। আমি আরেকটা কথা জিজ্ঞাসা করে নেবো, এই যে ব্লেডগুলো রয়েছে, আমার যদি ডেলি কাজ করা হচ্ছে, আমার 4 ঘন্টা 6 ঘন্টা করে আমি কাজ করছি, সেক্ষেত্রে এই ব্লেড তো আমাকে ধার মরে যাবে, তাহলে কতদিন অন্তর অন্তর আমাকে ধার করতে হবে আর কিভাবে করা যাবে?
একদম। দেখুন, একবার যদি আপনি কামারশালা থেকে ধার দিয়ে নিলেন, আর একটা আপনি হার্ডওয়ার থেকে নর্মাল একটা ফাইল কিনে নিন, ফাইল দিয়ে আপনি চালানোর আগে নর্মাল হালকা একটুখানি ঘষে নিন, আপনার একটা বিন্দাস চলবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, সেটা আপনারা গাইড করে দেবেন তো, ভিডিও কল বা কিভাবে ঘষবে এই সমস্ত গাইড?
সেটা আমরা পুরো গাইড করে দেবো। দেখুন, আমাদের যেহেতু এটা পুরো ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো মেশিনের A to Z সমস্যা হলে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা সমস্তটা পুরো গাইড করবো।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞাসা করি, এই যে ব্লেডগুলো যে কমার্শিয়ালে নিয়ে গিয়ে ধার দেবে, তাহলে কনজিউমার নিজে খুলে নিয়ে গিয়ে আবার ফিটিং করে নিতে পারবে তো?
একদম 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 সেইটুকুনি গাইডেন্স পুরো আমরা দিয়ে দেবো, যে কিভাবে খুলতে হবে, কি করে আবার টাইট করতে হবে, সেটিং করতে হবে, পুরোটা।
সেরকম নাট বল্ট সিস্টেম রয়েছে সমস্ত কিছু। আচ্ছা, আমার আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে, এই মেশিন আমি নিচ্ছি ইউজের জন্য, তো আমি চাইবো যে আমি এত টাকা ইনভেস্ট করছি, মেশিনটা আমাকে যেন 12 বছর 15 বছর 20 বছর সার্ভিস দেয়। সেক্ষেত্রে কোনো রকম পার্টস খারাপ হয়ে গেলে বা কোনো রকম কোনো কিছু ড্যামেজ হয়ে গেলে আপনাদের কাছে অ্যাভেলেবিলিটি থাকবে?
দেখুন, অ্যাজ এ আমরা ম্যানুফ্যাকচারার, তো মেশিনের একটা নাট বোল্ট থেকে শুরু করে বড় একটা পার্ট সব মাল আমাদের কাছে আছে।
আর সাধারণত 10-12 বছর আরামসে চলে যায়, কোনো রকম অসুবিধা।
সেটা আমাদের 12 মাস আমার কাছে পাবেন, আরামসে চলে যাবে, কোনো সমস্যা হবে না।
খুব বাহ, ফ্যান্টাস্টিক। এছাড়াও আপনাদের টেকনিশিয়ান গাইড রয়েছে, মানে
টেকনিশিয়ান গাইড রয়েছে। কারোর যদি কোনো সমস্যা হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, বা আপনি যেই সেলসম্যানের সাথে কথা বলেছেন তার সাথে ফোন করবেন, সে আপনাকে সম্পূর্ণ গাইড করবে। তাছাড়া আমাদের যে এখানে আপনার যে সার্ভিসের যে লোক রয়েছে সে আপনাকে 24 ঘন্টার মধ্যে আপনাকে ফোন করবে, কিংবা আপনার হ্যাঁ একদম একদম
ধরুন আমার মালদায় একটা মেশিন আমি নিয়েছি, ঠিক আছে, আমি কোনো রকম অপারেট করতে পারছি না, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনাদের কোনো পরিষেবা আছে যে আপনাদের টেকনিশিয়ান পাঠিয়ে দিলে?
না হ্যাঁ সেক্ষেত্রে আপনি আমাদের জানাবেন, আমাদের এখান থেকে 24 ঘন্টার মধ্যে আপনাকে ফোন করা হবে, ওভার the video call সেই প্রবলেমটা সলভ করা হবে। যদি না হয় আমাদের এখান থেকে লোক যাবে তার বাড়িতে।
ফ্যান্টাস্টিক। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি এবার এখানে প্রাইস আমি আপনাকে এই মেশিনটার উল্লেখ করলাম, এটা অফারে রয়েছে। আর যারা এখান থেকে ডিলারশিপ নিতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন, সেক্ষেত্রে আপনাদের প্রপার গাইড করে দেওয়া হবে। আপনারা যেখানেই হোক অল ওভার ইন্ডিয়াতে যেখান থেকেই আপনারা ডিলারশিপ নিতে চাইছেন সমস্ত রকম এই কোম্পানির ফেসিলিটিস রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, যেক্ষেত্রে আপনারা ডিলারশিপ নিতে পারবেন। আচ্ছা, আমি এই যে মেশিনগুলো দেখালেন এইগুলোর প্রাইস সম্বন্ধে যদি একটুখানি আইডিয়া দেন।
দেখুন, এটা যেরকম 19,000 টাকা রয়েছে, এগুলো যেরকম রয়েছে এগুলো 3-4 হাজার টাকা করে, এর সাথে একটু আগে পরে মেশিনগুলোর দাম রয়েছে, যেরকম কোয়ালিটি হিসাবে সব দাম আছে।
ফ্যান্টাস্টিক। এবার আমি এই ভিডিওর লাস্ট যে মুহূর্ত, আমি আপনাদের যে সেফটি মেশিন রয়েছে সেই সেফটি মেশিনটা আমাদের একটু দেখিয়ে দিন।
একদম একদম, চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এখানে পার্টস এখানে জড়ো করে রাখা রয়েছে, বস্তায় বস্তায় ভরে ভরে রাখা রয়েছে। আপনারা যে ধরনের পার্টস যখন চাইবেন, যতটা চাইবেন, সমস্ত রকম ক্যাপাসিটি এই কোম্পানির রয়েছে। আপনারা যত কোয়ান্টিটি চাইবেন সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। বেল্ট থেকে শুরু করে সমস্ত কিছু, মডগার্ড থেকে কভার পর্যন্ত সমস্ত কিছু এখানে আপনার অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের পার্টস রয়েছে। এবার আমরা সেফটি মেশিন যেটা রয়েছে সেটা দেখবো।
এবারটা শুনুন।
এদিকেও আমরা কিছু দেখতে পাচ্ছি। আমরা এই লোকেশনটা হচ্ছে খড়দা স্টেশন থেকে নিয়ারেস্ট লোকেশন। এটা আমি দাদাকে বলবো একটু অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেস বলে দিন।
দেখুন, কেউ যদি খড়দা স্টেশন থেকে আসে, এটা হচ্ছে আমাদের মেন লাইন পড়ে। শিয়ালদা থেকে আপনার ব্যারাকপুরগামী যেসব ট্রেনগুলো আছে সেটা মেন লাইনে পড়ছে। আপনি খড়দা স্টেশনে নামবেন, খড়দা স্টেশন থেকে 5 মিনিট মতো লাগবে আসতে এখানে।
ফ্যান্টাস্টিক। এইটার জায়গাটার নাম কি বলে?
বাকি এটা হচ্ছে মোড়লপাড়া, জায়গাটার নাম হচ্ছে মোড়ল।
নিয়ারেস্ট লোকেশন মোড়লপাড়া বললেই অটো রয়েছে, বা কেউ যদি বাইক কারে আসতে চায়
যে কেউ দেখে আপনি মোড়লপাড়া স্টপেজ বলবেন, মোড়লপাড়া স্টপেজে এসে আপনি বলবেন যে কোনো অটোওয়ালাকে যে মেশিনের কারখানায় যাবে, যে কেউ পৌঁছে দেবে।
যে কেউ চোখ বন্ধ করে দেখিয়ে দিতে পারবে। ফ্যান্টাস্টিক। আমরাও সেইভাবে এসেছি। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখুন এখানে এনারা এই ধরনের মেশিনের ম্যানুফ্যাকচারার এনারা সমস্ত কিছু ইনস্ট্যান্ট এনারা রেডি করে দিতে পারবে। এবং এখানে আমরা আরো দেখতে পাচ্ছি বিভিন্ন রকম হুইল রয়েছে, কাস্টিং লোহার বিভিন্ন রকম ব্লেড রয়েছে, এগুলো সব সমস্ত ডাম্প করে রাখা রয়েছে। আরো আমি পিছনে দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে এনাদের, সব স্টক।
আপনি দেখুন স্টক সবসময় অ্যাভেলেবেল রয়েছে, যার যেরকম মাল লাগবে সেরকম আমরা দিয়ে দেবো।
আচ্ছা,
এখানে কম বেশি আমার 2-2.5 হাজার পিস মাল রয়েছে। কোনো ডিলার ডিস্ট্রিবিউটারের যদি মাল লাগে 50, 100 পিস, 200 পিস, 500 পিস আমরা অল টাইম দিতে পারবো।
বাহ, ফ্যান্টাস্টিক। আচ্ছা, সেফটি নিয়ে যে মেশিনটা রয়েছে, হ্যাঁ,
হ্যাঁ, সেফটিটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলুন। দেখুন, এটা যেটা আমি আপনাকে বলছিলাম, যেটা আপনার কভার টাইপের মেশিন, যেটা আপনার ফুল সেফটির মধ্যে, তো সেটা এরকম টাইপের মেশিন আছে। এটাতে আপনার এমন কোনো চান্স নেই যে আপনার হাত ঢুকে যাবে, ওই মেশিনও আপনার হাত ঢুকবে না, এটা আরো বেশি সেফটির জন্য। এটাতে আপনার কোনো বিচুলিগুলো আপনার কেটে বাইরের দিকে উঠবে না, সব যা সব ভেতরের দিকে পড়বে।
সুপ্রিয় দর্শক বন্ধু, যে মেশিনটা আমরা দেখালাম সেটা হচ্ছে 19,000 টাকার রেট, এগুলো অফারে যাচ্ছে। এবং এর পাশাপাশি যেগুলো রয়েছে এগুলো 2000 4000 কম বেশি এই ধরনের ভ্যারিয়েন্টের মেশিন এখানে রয়েছে অ্যাভেলেবেল। আপাতত চারটে মেশিন, এর শীঘ্রই আমরা আরেকটি পর্ব এখানে নিয়ে আসবো। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।